বিশ জনকে যে সোমবার সরকারি গানম্যান দিয়েছে বলে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন, তার মধ্যে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানও আছেন। কিন্তু তারেক রহমান পাবেন এসএসএফ, আর তার প্রধান প্রতিদ্বন্দ্বী যিনি নির্বাচনে হতে যাচ্ছেন তিনি কিনা পাবেন গানম্যান। এই মানে পার্থক্যটা, মানে এ ধরনের পার্থক্য নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করবে, এটাই কিন্তু জামায়াতে ইসলামী এতদিন ধরে ব্যাপক আপত্তি সরকারকে জানিয়ে আসছিল। কিন্তু এখন যা পরিস্থিতি, তাতে সরকারের সেটা শোনবার কোনো অবস্থা নাই। সরকার বিবেচনা করছে এখনো যে কি করে তারা এসএসএফ সুবিধা তারেক রহমানকে আসা মাত্র দিতে পারে। বাংলাদেশের রাজনীতির দৃশ্যপট এত দ্রুত বদলাচ্ছে যে যেই তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মাসখানেক আগেও দেশে ফেরার জন্যে কোনো তরফে কোনো গ্রিন সিগন্যাল বা উৎসাহ পাচ্ছিলেন না, এবং মা খালেদা জিয়া যখন চরম রোগগ্রস্ত অবস্থায় গিয়ে হাসপাতালে ভর্তি হলেন, তখন রীতিমতো দেশবাসীকে এবং দলের নেতাকর্মী সমর্থকদের কৈফিয়ত দিয়ে তাকে লিখতে হলো যে তার দেশে ফেরার বিষয়টি যেহেতু তার একার ওপরে নির্ভরশীল নয় এবং ঠিক কি কারণে তিনি ফিরতে পারছেন না সে বিষয়টাও তার পক্ষে ব্যাখ্যা করা সম্ভব নয়। তিনি শুধু এটুকু জানাতে চান যে তিনি খুব শিগগিরই দেশে ফিরতে আশাবাদী। এরপর থেকেই ঘটনা প্রবাহ খুব দ্রুত বদলাতে থাকে এবং ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর দিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানান যে তারেক রহমান অবশেষে পঁচিশে ডিসেম্বর ঢাকায় ফিরছেন। ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার ঘটনার পর বাংলাদেশে যে ধরনের প্রতিক্রিয়া হয়েছে, ওসমান হাদির পক্ষের সহকর্মী, রাজনৈতিক নেতৃবৃন্দ, কর্মী, সমর্থক, তারা যে ধরনের প্রতিক্রিয়া দেখিয়েছে, রাজপথে যে ধরনের বিক্ষোভ করেছে এবং সর্বশেষ ওসমান হাদির মৃত্যুর পর এই ঘটনার প্রতিক্রিয়ায় রাতভর বাংলাদেশে দুটো সংবাদপত্র এবং সাংস্কৃতিক সংগঠন ছায়ানট সহ বিভিন্ন জায়গায় যেভাবে ভাঙচুর চালানো হয়েছে, তাতে তারেক রহমানের জন্য অধীর প্রতীক্ষায় অপেক্ষা শুরু করেছে বাংলাদেশের শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম প্রথম আলো, ডেইলি স্টারের দুই সম্পাদক তো বটেই, বাংলাদেশে অবস্থিত বিদেশি রাষ্ট্রদূতেরা এবং দূতাবাসগুলোও বটে। এই অবস্থায় সরকার যেসব কথায় গড়িমসি করে এতদিন ধরে তারেক রহমানের আশা আটকে রাখছিল, মানে নিরাপত্তা কিভাবে তাকে দেওয়া হবে সে বিষয়টা নিয়ে একরকমের উদ্বেগ, তারপর এত বড় একজন নেতা এলে যে ধরনের ভিড় হবে সে ভিড় সরকার সামাল দিতে পারবে কিনা নির্বাচনের আগে এই ভিড় ভাট্টা কিংবা তারেক রহমানকে ঘিরে যে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হবে সেটা রাজনীতিতে বা রাজনৈতিক ক্ষেত্রে যে ধরনের এক রকমের প্রভাব তৈরি করবে সেগুলো নিরাপত্তাজনিত দৃষ্টি থেকে দেখে সামাল দেওয়া সম্ভব হবে কিনা, এসব কথা যেমন সরকার বলে আসছিল বিএনপি সহ তারেক রহমানকে, এবং তারেক রহমানের নিরাপত্তার দায়িত্ব নিতে আসলে পূর্ণাঙ্গভাবে রাজি হচ্ছিল না, ঠিক তেমনিভাবে তারেক রহমান দেশে এলে তিনি যে ধরনের প্রভাব তৈরি করবেন তা অন্য রাজনৈতিক দলগুলোর জন্য লেভেল প্লেইং ফিল্ড নষ্ট করবে এবং সে কারণে অন্য রাজনৈতিক দলগুলো আসলে তারেক রহমানকে কোনো বিশেষ ব্যবস্থায় দেশে ফিরিয়ে আনতে উৎসাহিত করছে না সরকারকে, বরং একরকমের বাধা সৃষ্টি করছে, তাদের একরকমের আপত্তি জানাচ্ছে। সরকারের দিক থেকে বরাবরের স্ট্যান্ড বা বরাবরের অবস্থান ছিল সেটা। কিন্তু এখন যখন ওসমান হাদির মৃত্যুর পর সরকার দশ বারো লাখ লোকের সমাবেশ, মানে ওসমান হাদির জানা যায় যে বিক্ষুব্ধ শোকগ্রস্ত মানুষের সমাবেশ হয়েছিল, সেটা যখন সরকার সামাল দিয়ে ফেলতে পেরেছে, তখন সরকারের পক্ষে সেই অজুহাতগুলো দেওয়া খুব অসম্ভব হয়ে পড়ছে। এখন বিএনপির জন্য ভীষণ নির্ভেজাল হয়েছে তারেক রহমানের জন্য তার আগমন উপলক্ষে সকল রকম আয়োজন করার বিষয়টি। সরকারের পক্ষ থেকে এখন রীতিমতো তারেক রহমানের জন্য সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করার এক রকমের আলাপ আলোচনা, ব্যবস্থা করা যায় কিনা সেসব নিয়ে সভা এসব চলছে। কারণ বিদেশি দূতাবাসগুলোর তরফেও খুব শিগগিরই যথাসম্ভব প্রস্তুতি নিয়ে তারেক রহমানকে যথাসাধ্য মর্যাদায় ফিরিয়ে এনে দ্রুত নির্বাচন করে বিএনপির হাতে, তারেক রহমানের হাতে এক রকমের ক্ষমতা তুলে দেওয়ার চাপ আছে ডক্টর ইউনূস সহ তার সরকারের উপরে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিযুক্ত দক্ষিণ ও মধ্য এশিয়ার বিশেষ দূত সার্জিও গোর ডক্টর ইউনূসকে ফোন করেছিলেন এই মঙ্গলবারেও, এবং তিনি ফোন করে স্পষ্ট করে জানতে চেয়েছেন যে বাংলাদেশের নিরাপত্তার পরিস্থিতিটা কি, ডক্টর ইউনূস সরকার সত্যিকার অর্থে এই নির্বাচনে সকল প্রার্থীর, এবং মনে রাখবেন তারেক রহমান একজন গুরুত্বপূর্ণ প্রার্থী এই নির্বাচনের, এবং তিনি জানতে চেয়েছেন সার্জিও গোর যে ডক্টর ইউনূস সরকার সত্যি নির্বাচনে সকল প্রার্থীর নিরাপত্তা নিশ্চিত করে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন অনুষ্ঠান করতে পারবে কিনা, এবং ফেব্রুয়ারির মধ্যে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ইউনূস সরকার সরে যাবে কিনা। আসলে প্রথম আলো ডেইলি স্টারের ওপর হামলার ঘটনাটি একরকম ভাবে বলা যেতে পারে জামায়াতে ইসলামী সহ তাদের যে রাজনৈতিক মিত্রবর্গ তাদের দিকে একরকমের সন্দেহের আঙুল তুলেছে পশ্চিমা দেশগুলোর তরফে। এবং যে ধরনের স্লোগান দিয়ে যে ধরনের ব্যক্তিবর্গ প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানটে হামলা চালাচ্ছিলেন, যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা দেশগুলোর দূতাবাস এবং রাষ্ট্রদূতেরা এবং তাদের কূটনীতিকেরা একরকমের বিশ্বাস করছেন যে এর পেছনে চরমপন্থী গোষ্ঠীগুলোর উস্কানি আছে এবং তারা মনে করছেন যে এর পেছনে জামায়াতে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্ব ভূমিকা রেখে থাকতে পারে। এই ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়া এবং মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে এই পুরো পরিস্থিতিটাকে উস্কে দেওয়ার পেছনে। এ কারণে মতিউর রহমান, মাহফুজ আনাম, প্রথম আলো সম্পাদক, ডেইলি স্টার সম্পাদক, তারা যে শুধু তাদের পোড়া ভাঙা যে অফিস কর্মস্থল সেটা দেখাতে পশ্চিমা রাষ্ট্রদূতদের ডেকে নিয়ে আসছেন তাই নয়, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন কমিটির আয়োজনে এক সমাবেশে গিয়ে মতিউর রহমান সেখানে গিয়ে বলে এসেছেন যে তারেক রহমান যদি আরো আগে ফিরতে